আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বর্তমানে দেশের পরিস্থিতি যদিও স্বাভাবিক, তবে ব্যবসায়িকেরা ভয় পাচ্ছে দূর দূরান্ত থেকে আমাদের হাটগুলোতে আসার জন্য। আপনাদেরকে জানাই রাখি, হাটগুলো মোটামুটি জমজমাট আকারেই লাগতেছে, তবে আগের মতো নয়, একটু কম আছে। কারণ আপনারা যদি বাইরে থেকে যেভাবে আসতেছিলেন সেভাবে আসেন তাহলে জমজমাট হবে। কাস্টমার শূন্য এখানে বলা যায় হাটগুলো, কারণ গরু অনেকেই আনার পরে তেমন পাটিপত্র বা ব্যাপারীদের না দেখার কারণে গরুগুলো ফেরত নিয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আপনারা আসবেন, আবারও হাটগুলো জমজমাট হবে। এই হাট প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 600 টাকা। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত বেচা বিক্রি হয়। তো চলুন দর্শক, আমরা সামনে কিছু গরু আছে, ছোট বড় মাঝারি সবকিছু দাম দর জানাবো। এখানে 3 পিস দেখতে পাচ্ছি, তো বড়টা দিয়ে আমরা একটু শুরু করব। মাশাআল্লাহ, কেমন দাম রাখছেন এটা? বেচা বিক্রি চলে। ভাই কত যাচ্ছেন এটা?
ভাই লোক থাকো তোরে ভাই, মন কোনো খারাপ ভাই।
মন টন খারাপ কেন ভাই? পাটিপত্র নাই, মন টন খারাপ, কোনো বেচা বিক্রি নাই নাকি? আচ্ছা দর্শক, যেটা জানাতে যাচ্ছিলাম, ওনারা মূলত যেহেতু বেচা বিক্রি হচ্ছে না, যে কারণে জানাইতে যাচ্ছে না। মাশাআল্লাহ। তো সামনেরগুলো একটু আমরা দেখবো। এইখান থেকে কিন্তু বেশ পরিমাণে আমদানি দেখতে পাচ্ছি আমরা। দেশি আছে, সাইওয়াল আছে, যে জোড়ায় জোড়ায় আছে। কাকা কত দাম চাচ্ছেন?
76।
76,000। দিচ্ছে কত এখন পর্যন্ত?
66, 67 দাম।
67 পর্যন্ত সর্বোচ্চ বলছে, চাচ্ছিল 76,000। এপাশে নেপাল গিরের ক্রস একটা দেখতে পাচ্ছি, কালারটা বেশ সুন্দর, তবে ক্রস ব্রিডের। কত ভাই নেপাল গির?
এরা
65 চাওয়া।
বিক্রি কত?
1000 কয়, 61 কয়,
61 বলে, চাচ্ছিলেন লাস্ট 65।
65 আছে, 4000 হলেও দেবো, 64 হলেও।
64 হলেও দিবে। নেপাল গির ছিল, তবে ক্রস ব্রিড। এপাশে এটা কি জার্সির মধ্যে নাকি?
জি।
বয়স কেমন এটা?
অদাঁত।
কয় বছর হবে?
এই বছর মানে না, বছর লয় 4 মাস,
না একটু বেশি হবে মনে হয়, 7-8 মাস হতে পারে।
4-5 মাস হবে।
কত চাচ্ছেন?
মানে কিনা তো 62.5 আর দাম করতে 50।
কিনা 62.5, দাম বলে 50। তাহলে বেচা বিক্রি করবেন না নিয়ে যাবেন?
পাটি না, যে করে হোক ছাড়তে দাম, ঘুরে লেগে আরো লয়।
নিয়ে গেলে আরো লস, যেহেতু পাটিপত্র নাই, একেবারে ফাঁকা ফাঁকা হাট।
হ্যাঁ হ্যাঁ, একবার পাটি নাই।
আচ্ছা, হঠাৎ করে কাস্টমার না আসার কারণ কি বলে মনে করতেছেন?
মানে অরাজকের জন্য সমস্যা।
দেশ তো মোটামুটি স্বাভাবিক হয়ে গেছে, কোনো তো সমস্যা হচ্ছে না, তারপরও আসেনি, তারপরেও কেউ আসেনি, যে কারণে 62 গরু 50 দাম দর করে। এ পাশে যেটা দেখতে পাচ্ছি এটা দেশি নাকি শাহিওয়াল?
হ্যাঁ,
কত বয়স?
বয়স কত হবে? 7-8 মাস।
7-8 মাস। বেচা বিক্রি কত?
বেচা কিনা তো কিনেছি 70, দাম করে 60 ভেঙে।
বিক্রি করা লাগবে কত? আপনার একই অবস্থা, 62-র জিনিস 50, 70-এর জিনিস 60-এর নিচে। কিনা ছিল 70 আমাদের ব্যাপারী সাহেবের, দাম দর করে 60-এর নিচে। তো কি অবস্থা, কি করবেন? নিয়ে যাবেন নাকি বিক্রি করবেন?
হ্যাঁ, বেশ না
বেচবেন না, নিয়ে চলে যাবেন। অনেকটাই লস হচ্ছে তো।
এত লস দেখবার মতো।
ইনশাল্লাহ দেখা যাক সামনে হাটে। বেশ বড় একটা গরু ছিল, তবে দাম একেবারেই কিনা দামের চাইতে অনেকটাই কম দাম দর বলতেছে। আর এই পাশে ছোট দেখতে পাচ্ছি জোড়া, দুটোই সাইওয়াল। ভাই জোড়া কত? 20। 20 শিওর 20? তো আমি 20 দিয়ে দিই, 20 দিয়ে দেবো, দিয়ে দেবেন না? উনি বলছে 20 শুধু, তা আমি 20 দিয়ে দিই, আমারে দিয়ে দেন 120। আচ্ছা ভাই, এখন পর্যন্ত কত দিচ্ছে বাজারে? 15 বলতেছে। কেমন বয়স হতে পারে এগুলোর?
মাস 5 মাস।
4 থেকে 5 মাস। একদম বেচা বিক্রি কত ভাই? 20 নিচে, 1-2 হাজার কম। ইনশাল্লাহ দেখা যাক কত দূর হয়। তবে আজকে বাজার দেখে কি মনে হচ্ছে যাবে? একটু রিস্ক ভাই, একটু রিস্ক আছে। তো দর্শক পাশে এগুলো দেখতেছি, বাইরের কোনো ব্যাপারই আসেনি, একেবারে স্থানীয় যারা গৃহস্থ আছে বা ব্যবসায়িক আছে তারাই শুধু কেনাবেচা করতেছে। যতদূর শুনলাম অনেক গাড়ি নাকি আসার পর আবার ফেরত চলে গেছে গরু সহ। আপনারা পরে আসছেন। আচ্ছা দর্শক, আমরা যতদূর জানলাম যে বাইরে থেকে গরু যারা বিক্রি করতে আসছিল তারা আবার ফেরত নিয়ে চলে গেছে গরুগুলো। এবং এ পাশে দেখতে পাচ্ছি এই যে হালকা নাভিওয়ালা সাইওয়াল বাচ্চা। সালামু আলাইকুম, ভালো আছেন? কত দাম রাখছেন?
চাচা পাঠি নিয়ে আছে, দাম কেমন লাগে?
তারপর একটা চাওয়া দাম তো আছে।
চা আছে জোড়া 130,
জোড়া 130। কোনো দাম দর করার সুযোগ পাইছেন এখন পর্যন্ত?
আর 10 পাওয়া যায়।
8-10 বলে, পাটিপত্র নাই। 30 চাচ্ছিল আর মোটামুটি 10 পর্যন্ত সর্বোচ্চ দিছে জোড়া।
পাটি নেই, পাটি পাটি হলে গরু বেচা হইবে। হয়।
এই ছিল, এবং পাশে ছিল একটা দেশি। এই হলো জোড়া। একদম বিক্রি কত? 12-13 ওইরকমই ইনশাল্লাহ, দেখা যাক যতদূর হয়। এবং এপাশে সম্ভবত এডিএল এর একটা বাচ্চা হবে, ফিজিয়ান। ভাই এটা ফিজিয়ান না? ফিজিয়ান, কিন্তু কালারটা অনেকটা সাইওয়ালের মতো চলে গেছে। এটা কি এডিএল এর বীজ দেওয়া ছিল? এডিএল এর। কেমন চাচ্ছেন ভাই? 80। বিক্রি 75। আর বাজারে কত বলে? 63, 62, 65ও পৌঁছায়নি, 65তেও যাচ্ছে না। বেশ কমই মনে হচ্ছে আমার কাছে পার্সোনালি দামগুলো। আর এ পাশে দেখতে পাচ্ছি ছোট ছোট। সালামু আলাইকুম, এই ছোটগুলা কত করে?
দাম 46 ভাঙা।
46। বিক্রি কত?
40-এর মধ্যে 2-4-500 কম হলেও দেওয়া যাবে।
40-এরও নিচে। দাম দর করার সুযোগ পাচ্ছেন এখন পর্যন্ত মোটামুটি নাকি?
আচ্ছা পাঁচ
আর এই যে এটা কালোটা
কালোটা এটা 52।
52, বিক্রি কত? 46 বিক্রি। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি, এগুলো তো হালকা পার্সেন্ট, মানে একটু ক্রস বিডের আর কি। এটা কত দেওয়া লাগবে?
এটার দাম 62।
62। বিক্রি কত? 50-এর নিচে?
না, এটার দাম করে 53, এটার দাম করে 53 হলে।
উপরে? 55 হলে বেচা বিক্রি করতে আছে, 53 পর্যন্ত দাম দর করে। মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। আর এই পাশে যদি দেখি একেবারে ছোট ছোট, ভাই এই ছোটগুলো কত পিস?
90 হলে বিক্রি হবে।
জোড়া 100 চাচ্ছেন, 90 হলে বিক্রি, 45 করে। বেশ ভালো, খারাপ না। বা গরুগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। আর এই পাশে দেখতে পাচ্ছি আবার একটা বাচ্চা শাহিওয়াল, মাশাআল্লাহ খুবই সুন্দর। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
72 75।
72, 75। আর দাম দর করতেছে কত?
দাম করে 60 60 ভাঙ্গে।
60-এর নিচে। বিক্রি কত? 60 হলে?
না,
65-এর নিচে বিক্রি হবে না। তবে আজকের বাজার দেখে তো মনে হচ্ছে না 65 যাবে। ইনশাল্লাহ দেখা যাক, 65-এর মতো হলে বেচা বিক্রি করতে আছে। দেখতে পাচ্ছি আমাদের কাকা আছে। সালামু আলাইকুম, ভালো আছেন?
নাই হাটো গোটা বেচা কিনে খায়, খালি গরুওয়ালা আছে।
মানুষ নাই? নিয়ে আসছিলেন কয়টা গরু? নিয়ে আসছেন কয়টা?
তিনটা এটাও হয়নি।
একটাও হয়নি।
না,
এই নেপাল গির তো মাশাআল্লাহ। কত যাচ্ছেন কাকা?
দাম তো 62 আছে, 50 ভাঙবা কত?
50 ভাঙতে বলে। কত হলে বিক্রি করবেন?
5-55।
55 হবে? 50ই তো বলে না,
হয় আজকে
তাহলে 55-তে বিক্রি তো হবে না। 50 হলে মনে হয় কেউ নিত।
না হলে নাহলে হাট করে হয়।
নিয়ে যাবেন, ফেরত নিয়ে যাবেন। এই যে পাশেরটা 30,000 দাম দর করে। কাকা কত হলে দিবেন এটা? দাম তো কয়ে গেল 30,000।
এই
নিজের লোক 50 চাচ্ছে। লাস্ট বেচা বিক্রি 46, 46 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। বেশ ভালো। এবং এই নেপাল গিরটা খুবই পছন্দ হচ্ছে। এটা লাস্ট বলেন তো কত হলে বিক্রি করবেন?
বন্ধ 5
55 একবারে ফিক্স নাকি?
আর 500 হয় যান।
আরো 500 কম। হ্যাঁ 40 হলে মনে হয় ঠিক হতো। 40 হলে মনে হয় ঠিক হতো এটার দাম।
হ্যাঁ তো ঠিক আছে, তোমার কিনে আলে আরো কমানো আরো ভালো
আরো কম হলে আরো ভালো।
হয়। হয় না, 50 40 কিনে আরো ভালো, 35 কিনে আরো ভালো।
কিনা নাই নাকি? হ্যাঁ দর্শক, আপনাদের মূলত আজকের গরু আপডেট জানাচ্ছিলাম। দেশ পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পরবর্তী হাট এটা, জেলা জয়পুরহাট সদর অবস্থিত নতুন হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা এরকম জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হাট থেকে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।